হ্যালো এভরিওয়ান, সবাইকে আবার একটা শর্ট ভ্লগে welcome. তো মেয়েকে দেখো, মেয়েকে দেখিয়ে আজকে ভ্লগটা শুরু করলাম। ওইদিকে সবাই লাঞ্চ করতে বসেও গেছে, একটু দেরি হয়ে গেছিলো কারণ আজকে সকলেরই বাড়ি ফেরার একটা তাড়া ছিল। তো সবাই ফাইনালি গোছগাছ করে নিচ্ছিলাম আমরা যে কজন ছিলাম আমার বাড়িতে। তো আজকে <clears throat> খাবার দাবারে সেরকম কিছু ছিল না। <clears throat> আজকে খাবারের আয়োজনে ছিল ডিমের কষা, তিন পিস কাতলা কালিয়া ছিল, কাতলা কালিয়া না কাতলা মাছের ঝাল ছিল আর কি, আর একটু ছিল হচ্ছে ফুলকপির পকোড়া। আর এদিকে দেখো রায়ন আর দেবাশিসকে দুজনে চাটনি দিয়ে ভাত খাচ্ছে, যে চাটনিটা আমার মা পাঠিয়েছিল। তো যাই হোক, এই সমস্ত করে টোরে নিয়ে আমরা গোছগাছ করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। আর এইদিকে রান্নাঘরে সমস্ত কিছু পকোড়াগুলো ভাজা হয়ে গেছিলো, আমি তাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, কারণ ওদের তো অলমোস্ট খাওয়া শেষ হয়ে গেছিলো, তাই পকোড়াটা তখন দেখাতে পারিনি। আর ওরা খাওয়া হয়ে গেলে এরপরে আমরাও খেতে বসে যাব। সবাই মিলে গল্প করতে করতে হই হুল্লোড় করে কী করে যে বিয়েবাড়িটা কেটে গেল সত্যিই টের পাইনি। খুব আনন্দ করে মজা করি আমরা বিয়েবাড়ি কাটিয়েছি। আর তারপরে লাস্টে আমি, বনি, সেজমামি আর বুকলি পিসিও খেতে বসে গেছিলাম। আর আমরা ওখানে ফোনে কথা বলতে বলতে কার সাথে যেন ফোনে কথা বলছিলাম মনে নেই এখন, দিয়ে গল্প করছিলাম। আর এই চাটনিটা যা খেয়েছিলাম না, ও ফাটাফাটি লেগেছে। চাটনির বাটিটা আর্ধেক আমরা সকলে মিলে উড়িয়েই দিয়েছি, আর্ধেক কি প্রায় পুরোটাই আমরা সকলে মিলে উড়িয়ে দিয়েছি। লাস্টে আবার মিষ্টি ছিল, যদিও সেটা আমি একেবারেই খাইনি, আর সকলে মিলে মিষ্টিটা খেয়েছে। তবে চাটনিটা খেতে ক্লাস লেগেছে তেঁতুলের। তার চাটনি বলা যায় না ঠিক, এটাকে আচারই বলা যায়, <clears throat> আচারটাই খেয়েছি আমরা। আর ওইদিকে ওই যে বনি চাটনি খাবে আগে না মিষ্টি খাবে আগে সেটা বুঝে উঠতে পারছিল না। তো খেয়ে উঠেই আমি ভেবেছিলাম বেরিয়ে যাব, কিন্তু ওরা আবার বললো আরেকটুখানি বসে যা, একেবারে সন্ধেবেলা চাটা খেয়ে বেরোস। তো ওই জন্য তখন আর বেরোনো হয়নি, তখন শুয়ে শুয়ে গল্প করছিলাম। আর এদিকে একটা ডিজাস্টার হয়ে গেছিলো, গোটা ডিমের ঝোলের কড়াই পায়ে উল্টে গেছিলো। যদিও গোটাটা উল্টাতে আমি দিইনি, খানিকটা আমি আটকে রেখে দিয়েছিলাম, তাই একটা গোটা ডিম এসে ওই ফুটন্ত টকবক করা ডিম এসে পায়ে পড়েছে, পায়ে বেশ ভালোই ফোসকা পড়েছে। তো যাই হোক, <clears throat> silver x লাগানো হয়েছিল, বনির কাছে ছিল। তারপরে যেটা দেখলে সেটার থেকে ফোসকাটা আরও বেড়ে গেছিলো বাড়িতে এসে রাত্রেবেলা। আর এদিকে মামা সন্ধে দিচ্ছে, এখন সন্ধেও হয়ে গেছে। আর বুকলি বেশি করে নিয়েছিল আমাদের জন্য লিকার চা। লিকার চা খেতে খেতেই আমরা গাড়ি বুক করছিলাম। মামকে বলছিলাম যে বারবার যে গাড়িটা দেখ, আর বনি তো ঘুমই ভাঙছিল না, ঘুমই ভাঙছিল না, বারবার বলছিলাম বেরিয়ে যাচ্ছি, ওট ওট ওট, আর ওর ঘুমই ভাঙছে না। তো যাই হোক, অ্যাট লাস্ট ও উঠেছে, উঠে চায়ের টেবিলে বসেছে। বনিও আজকে বেরিয়ে যাবে, যদিও আমি বেরিয়ে আসার খানিকক্ষণ পরে বনি বেরিয়েছে। সব মজা করেছি বুকলি পিসি তাও বলছিল থেকে যা আজকের দিনটা, কালকে চলে যা। জানলাম না, রায়নের স্কুল, আমার অফিস সবটাই খুলে যাবে, আর থাকা যাবে না, বাড়ি যাই। তো যাই হোক, এই সমস্ত করে টোরে গাড়ি বুক করে সবাইকে টাটা করে সব কিছু নিয়ে ওখানে বুকলি পিসি আর মামা সোনাইয়ের জন্য কিছু একটা খুঁজছিল, কারণ সোনাইয়ের হানিমুনে যাওয়ার কথা সেদিন রাত্রেবেলা জিনিসটা দিতে হবে, তাই জন্য ওটা খুঁজছিল বলে বুকলি পিসি আর <clears throat> আমাদের এদিকে আসতে পারিনি। আর এদিকে বেরিয়েও পড়েছি। আর সব সময় এই জায়গাটাকে মিস করি, কারণ লাস্ট ফিফটিন ইয়ার্স প্রায় বা ফোরটিন ইয়ার্স বলো এই জায়গাটাতেই কাটিয়ে এসেছি। আর ছোটো থেকে বড় হয়েছি তো <clears throat> মামার বাড়িতে এসেছি মোটামুটি পাড়ারই মধ্যে, তাই ফেরার সময় সবসময় মনে পড়ে, খারাপ লাগে। আর এদিকে রায়ান আর মাম পেছনে বসেছিল, কারণ প্রচুর জিনিস ছিল যেহেতু, তাই সেগুলো সামনে নিয়ে আমি মানে পেছনে একসাথে চাপাচাপি করে বসিনি, আমি সামনে বসে গেছিলাম, ওরা পেছনে বসে গেছিলো। কিন্তু জানো তো রবিবার এই পাশটা খারাপ মানে ফাঁকা থাকলেও বেশ ভালোই রাস্তাঘাটে ভিড় ছিল, খুব একটা কিন্তু ভিড় কম ছিল না। দেখো কতটা জ্যাম। আর আমি ভাবছিলাম, মামকে বলছিলাম মাম চল আমি ইয়ে করে বেরিয়ে যাই, অটো করে অটো অটো করে বেরিয়ে যাই। কিছুতেই উবের বুক নিচ্ছিল না, যাত্রী সাথী বুক করতে পারছিলাম না, তো চল বেরিয়ে যাই। তো মাম বললো না তোমার পায়ে এতটা বড় ফোসকা পড়েছে, তুমি আর এভাবে বেরিও না, কারণ তোমার হাঁটতে অসুবিধা হবে, জিনিসপত্র তো সঙ্গে কম নেই। ভাগ্যিস বেরোয়নি, জাস্ট দেখো অটোর লাইনের অবস্থাটা, তিনটে অটো চেঞ্জ করে আসতে হতো, এটা হচ্ছে একটা অটোর লাইনের অবস্থা, ফাইনাল অটোর লাইন এটা হচ্ছে, যেটাতে আমার বাড়ি পৌঁছানো যাবে। তো যাই হোক আমরা বাড়ি পৌঁছে গেছি অনেক দিন পর, বাড়িটাকে দেখেও একটু তৃপ্তি লাগছে। ঘরটা আমার ভীষণ প্রিয় একটা জায়গা, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো আমি ম্যাক্সিমাম টাইমেই ঘরে কাটাই, খুব একটা বেরোনো আমার হয় না। রান্নাঘর মোটামুটি ক্লিনই আছে, খুব একটা অপরিষ্কার নেই রান্নাঘর। তো যাই হোক রান্নাবান্না হয়নি, আর অপরিষ্কার কী করে হবে। ছটা পাঁচ বাজে, আর রান্নাবান্না একটু একটু দিদিকে দিয়ে করিয়ে রেখেছিলো। কিন্তু এই হচ্ছে আমার ঘরের অবস্থা জামা কাপড়ের, ওকে দিয়ে দিয়ে যা পাঠিয়েছি, যা কাচা করিয়েছি, ওই হচ্ছে ঘরের অবস্থা। এখন এই ব্যাগগুলো খুলতে হবে, সব গোছাতে হবে, মাথাটা পুরো পাগল পাগল লাগছে। কিন্তু হ্যাঁ আমি কিন্তু সেই দিনই সব গুছিয়ে ফেলেছিলাম, আমি একা নই, আমি আর আমার মেয়ে মিলে সব গুছিয়ে টুছিয়ে এই যে পুরো অন্ধকার করে এবার সব থেকে আমার যেটা প্রিয় জায়গা সোফা, সেখানটা বসবো। আর ওই যে দেখালাম জামা কাপড়গুলো, ওগুলো হচ্ছে পরের দিনের রায়নের স্কুলের সমস্ত ড্রেস গুছিয়ে রাখি হাতের সামনে, তো ওগুলোই গুছিয়ে রেখেছিলাম, ব্লেজার, জামা, প্যান্ট এই সমস্ত রায়নের গুছিয়ে রেখেছিলাম। আর দেখো বিছানা পুরো খালি, আর ওইদিকে মাম করছিল হচ্ছে লাস্ট যে অর্নামেন্টসগুলো ছিল ওগুলো জায়গাটা জায়গায় মাম ঠিকঠাক করে রাখছিলো, ওইটা মামকে দিয়েছি দায়িত্বটা। এই জায়গায় এগুলো সব অর্নামেন্টসের জিনিস, মানে সাজার জিনিসপত্র, ওগুলো মাম রেখেছিল। আর রাত্রেবেলা তারপরে খেতে বসে গেছিলাম, কারণ সবাই খুব টায়ার্ড ছিলাম, একটা পিসফুল ঘুমের দরকার ছিল। এই যে পেঁয়াজকলি আলু ভাজা, বেগুন ভাজা, ডিমের কষা আর ডাল, ব্যাস এই দিয়ে খেয়ে শুয়ে পড়েছিলাম। আর ওইদিকে ক্ষীর দিয়েছিল বুকলি পিসি একটু, ব্যাস আর কি। রায়ানকে তাই বললাম যে অনেক দিন পর বাড়িতে খাচ্ছিস, রায়ান ওই জন্য তাকালো আমার দিকে। যাই হোক, একটু নিজের বিছানাটা সবাই চায় তাই না, অনেক দিন হয়ে গেলে। তাই আমি আমারও মুখে ভীষণ মনটা টানছিল কতক্ষণে গিয়ে নিজের বিছানাটায় শোবো। যতই ঘুমোই, যতই ভালো থাকি, যতই মজা করি, নিজের বিছানাটা টানেই দু তিন দিন পর থেকে। আর এটা তো প্রায় পনেরো দিন কি কুড়ি দিন। তো যাই হোক, চলো এখনকার মতো টাটা।